এই দেখো গপুর নিজের প্রিয় কার্টুন শুরু হয়ে গেছে, শিবা। তো এখন শিবা যতক্ষণ গাড়ি চালাবে ওর গাড়িটা নিয়ে চালাবে, শিবা চালাবে সাইকেল আর ও চালাবে বাইক। যতক্ষণ শিবা দেখবে ততক্ষণ, মানে এখন শিবা এই নাটকটা মানে সিরিয়াল এই কার্টুনটা কন কি তুই কি তুই কি তুই শিবা, তোর নাম কি? ওর নাম যেই আমি জিজ্ঞেস করি বলে কি শিবা, আমি বলি শ্রিয়ম, ও বলবে শিবা। কি যে জ্বালাতন। এই যে এখন শুরু হলো শিবা কার্টুন, এখন বাজে প্রায় আড়াইটা, না দুটো আড়াইটা বাজে, না দুটো বাজে, দুটো দুটো বাজে যায় শিবা শুরু হলো। এখন ও এই শিবাই চালাতে থাকবে, ও শিবাও চালাবে ও চালাবে, যতক্ষণ চালাবে। ওকে ঘুম পাড়াবো তিনটের সময়, এই কার্টুন দেখতে থাকবে। দেখো কি করছে, এই যে পড়ে লেগে যাবে। তোমার নাম কি? এরম করে না বাবা, গাড়িটা ভেঙে যাবে তো। এই গপু তোমার নাম কি আগে বলো? বলে শ্রিয়ম, আমার দিকে তাকাও বাবু। খাওয়া হয়ে গেছে, স্নান করার জন্য আজকে প্রচুর কান্নাকাটি করেছে, এখনো পা দিয়ে চালাতে পারছে না, দেখো কিভাবে চালাচ্ছে। ধর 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 ধর, কোথায় গেল রে, কোথায় গেল রে। ওই যে শিবা যাচ্ছে, আবার ছোট্ট শিবা যাচ্ছে, কিভাবে চালাচ্ছে দেখো। হ্যাঁ আমি ওকে বলেছি যে প্যাটেল মার, শিবা ওইখানে গাড়ি চালাচ্ছে, তুই এখানে আয়, এখানে আয়, টাটা বাই বাই।